এই প্রধানমন্ত্রী আপনি কোথায়?
জি ভাইয়া, শেখ হাসিনা আপা হচ্ছে মোদি ভাইয়ার লঙ্গির নিচে আছে ভারতে, তুমি জানো না?
I high, বসেন বসেন বসে যান।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে কাকা, আমি কি কখনো মিথ্যা কথা বলছি বলো তো? 100% সত্যি বলছি।
ঠিক আছে, ঠিক।
ওর সাহস থাকলে আসে না কেন বাংলাদেশে? আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সুযোগ নিয়ে লম্বা লম্বা কথা বলে, তো সাহস থাকলে বাংলাদেশে আসুক।
জি হাসিনা আপু, এখন আমরা ওটা নিজের চোখে দেখতেছি যে কার সাহস কতটুকু।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। শেখ হাসিনা আপা, যে বেডরুমে আপনি প্রতিদিন ঘুমাইছেন, যে বিছানায়, দেখেন রাস্তায় এখন পায়রা ঘুমাইতাছে কিছু পোলাবান। হ্যাঁ বড় ভাই, তুমি ওখানে ভালো করে সুন্দর করে ঘুমিয়ে যাও। তুমি যেভাবে ঘুমাইতাছো মনে হয় 50 দিন হয় তুমি ঘুম পারো না। আমার সবার কাছে কিছু কথা আছে, অনেক কষ্টের কথা। আজকে দেশের খবর কি তাও আমি জানি না, তারপর আমি একটা কথা বলতে চাই। আমি আজকে রোস্ট করব কিছু পাতি নেতাকে নিয়ে।
আচ্ছা,
বাংলাদেশে অনেক পাতি নেতা বেড়ে গেছে। আরে মারুফ ভাই, অত উত্তেজিত হবেন না, আমি আর অনেক কিছুই করতে পারি, আমার ক্ষমতাটা হয়তো জানেন না।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
জি ভাইয়া, সাহসের এখন কিছুই দেখো নাই, তুমি পুরো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, অনেক কিছু দেখতে পারবা।
মিথ্যে কথা।
জি দাদা, তুমি তো 15 বছর ভালোই খেললা একা একাই, এখন আমরা খেলি সবাই মিলে, মাঠে নামো, খেলা হবে। দাদু, আমি শুনেছি এই দেশের পাবলিকের মার খায় আপনি বলে আপনার নিজের নামে ভুলে গেছেন, এটা কি সত্যি?
হ্যাঁ।
দাদু, আপনার নামটা কি জানতে পারি? আপনার নামটা কি?
আমার নাম শামীম ওসমান।
বোকাচোদা কয় কি?
আমি কার দয়ায় চলি না কিন্তু।
ওরে বাটপার!
আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না।
ওরে সিটার!
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
জি মোশাররফ ভাই, তুমিও তো উত্তেজিত হও না, আমারও হাতটা সুরসুরাইতেছে, আমার একটু সুযোগ দিও।
আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না।
জি কাকা, আপনি অনেক ভালো মানুষ, আপনি এটা প্রমাণ করে দিলেন আপনি অনেক বীর, আপনি অনেক শক্তিশালী, আপনি অনেক সাহসী।
আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না।
আমার চ্যাটার বাল।
আমার নাম শামীম ওসমান, আমি কার দয়ায় চলি না।
জি কাকা, তোমার নাম শুনে আমি ভয় পাইছি।
আমি শুনি না।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
Oh my God!
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
আরে বুইরা কাউয়া কাদের কাকা পাবলিকে কয়, আমি না। আচ্ছা যাই হোক, শেখ হাসিনা বলে পালাইবে না, আর কে যেন বলে পালাইবে না, কি না বললো?
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
জি কাকা, তাহলে তুমি পালাও নাই, তাহলে তুমি চুরি করে গেছো।
দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন।
জি কাউয়া কাদের কাকা, ও থুকু থুকু। জি কাদের কাকা, আপনার একা রাইখা যে হাসিনা যে পালায় গেল, ও কি কাজটা ঠিক করছে বলেন তো?
এরা দুর্নীতিবাজ।
হ্যাঁ কাকু ঠিকই কইছেন, এরা হচ্ছে পাতি নেতা।
এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
কয় কি?
জি কাকা, আপনার মুখ থেকে আমরা এই কথাটা আশা করি নাই। তো আমি এখন কিছু কথা বলতে চাই। না আমি বলবো না, মোশাররফ কাকাই বলবে। আরে থাক, অত মারা লাগবে না, অত মারলে পাশে কাকু মারা যাবে, তখন কি হবে ওনার মেয়ের? পাশে বিরা আমারে বিয়ে করা লাগবে।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই?
জি তাইরি আঙ্কেল, তবে এলাকার জামাই এখনো হয়নি, তবে হচ্ছে হওয়ার ইচ্ছা আছে। ওনার মেয়েকে বিয়ে করে আমি হচ্ছে কিছু রাজনীতি শিখবো। জি ভিডিওটা হচ্ছে আমি মজার জন্য বানাইছি, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশেই থাকবেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন।